আরে ভাই আপনি নিয়ে পরবর্তী কাল বুঝলেন না করে
বারোটা বাজামু।
পঞ্চাশ টাকা দিবে, দিলে এক কেজি দেন। নগদে দুয়াল দি ভাই,
একশো আশি টাকা করে বেচেন না? কত?
নগদে দুয়াল মিশা কথা বলে কাম হইব।
একশো ষাট। কত আগে করছেন? আশি। সবাই বেচছে একশো আশি, দুশো টাকা গেছি নি যাইবো? হ্যাঁ, পরে ঈদের ঈদের পরে কি করবেন?
দুইশোটা মনে হয় না সম্ভব।
হ্যাঁ, হুদা ষাট টিয়া, অনেক একশো ষাট টিয়া। প্রিয় দর্শক দেন,
একশো আশি ষাট
প্রিয় দর্শক, এটা হলো বাংলাদেশ, আমাদের বাংলাদেশ। এটা মনে করেন না বিদেশিটা। তো শুধু সত্তর টিয়ার দুধ ছিল, এখন হচ্ছে একশো সত্তর টিয়া, একশো আশি টাকা। আপনি কি হুদা সত্তর টিয়া বেচেন নাকি?
একশো সত্তর
অকল বলেন সত্তর টিয়া, আপনি ভুল করছেন কিন্তু আমরা সব দেন।
সত্তর কইলে বুঝুন না,
তা কেমনে বুঝবো সত্তর করলে কি হয়েছে? আজ যা ঈদ কা ঈদের লাগে নাকি? হ্যাঁ, ঈদ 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 কি হুদা আপনার লাগে নাকি আমরা লাগে? সবার লাগে, যারা নিতে তো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আপনি মাকে দিবেন নি?
যারা নিয়ে তো আপনি কিনে চালাবেন, আপনি কিনে চালাবেন। হ্যাঁ নাইপা
আপনি মাকে দিবেন? আমরা যে পরিস্থিতি যদি আতো আপনি এই এই জনের যারা কিনতে পারতেছে না, এরা যদি ওই পরিস্থিতি যদি আপনার আসে পারে কি করবেন?
আমার পরিচিত আমি এবারে আমি আমি চেষ্টা করতেছি, চেষ্টা করে চলতেছি।
এরকম অবশ্যই আসবে, অবশ্যই আসবে, অবশ্যই আসবে, এরকম আসবে। কারণ কেন আল্লাহর দান জিনিস এটা, ঠিক আছে? তো এটা ইনসাফ করে কাজ করতে হইব সবাই, ঠিক আছে? আমার কথা হলো ইনসাফ লাগতে হইব, ইনসাফ ছাড়া কাম কাম করা যাবে না, ঠিক আছে? হ্যাঁ।